মালিক, ইনো কিতা কররায়?
ইনো চই পিঠা বারিক করিয়া বিরান করিয়া পিয়াজ দিয়া।
ও।
আয়ানে কইছে খাইতো। তো ওগুন বারিক করি বানাই।
সুন্দর সুন্দর চই পিঠা বারিক বারিক।
ওগুন তো আর কারা বারিক বানাই দেয়।
তো কিতা দি বিরান করতা?
বিরান করমু, তেল দিয়া পিয়াজ দিমু। বিরান করলে যে মজা লাগে। সামান্য লবণ যারা ছিটাইয়া দিমু।
আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন, আমরাও আপনারার দোয়ায় ভালা আছি। তো ভাই, নয়া আর একটা ভিডিও লইয়া আপনারার মাঝে হাজির অইছি। ইনশাআল্লাহ দেখবা, ভিডিওটা ভালা লাগবো। আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা। যে সময় যে ভিডিও পাইমু ইনশাআল্লাহ আপনারারে দেখানির চেষ্টা করমু। তো দেখাই আপনারারে আইজকু চই পিঠার একটা ভিডিও। তো কিতা করি আর আমরা দেখাই, আর আপনারা লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা। ওকা, চই পিঠা কিতা করছো?
চই পিঠা বানানি শেষ।
এখন কিতা করতা? বিরান করবা না নি? ওকা বানাইয়া রাখছইন চই পিঠা, ছোট ছোট চই পিঠারে বানাইয়া রাখছইন। ইনশাআল্লাহ খাইতেও মজা লাগবো। আর কিতা দি বিরান? পিয়াজ দিনি?
পিয়াজ দিমু, সামান্য দিমু লবণ।
আর কিতা?
চিনি দিমু সামান্য, টেস্ট লাগে।
তেলও দেওয়া লাগে নি?
ও তেল দি বিরান করমু।
আচ্ছা, তে করো দেখি খাইয়া কিলা লাগে। আপনারাও করিয়া খাইবা ইনশাআল্লাহ। দেখউক্কা আমরা দেখাইয়ার। ছোট করি পয়লা চই পিঠা বানাই লিবা। ছোট ছোট বানাইবা, বানাইয়া মাঝেদি তিন চাইর কাটা দিবা। কয় কাটা?
তো ছোট অইলে ওলা কাটতা।
দুই তিন কাটা দিলে
বড় অইলে
খুব একটা টেস্ট লাগে, জালাইল জালাইল ভাব অইব। তো মজা লাগবো, চা দি খাইতে মজা লাগবো ইনশাআল্লাহ। তো দেখাইয়ার, লগে থাকউক্কা কিভাবে বানাইরা।
পিয়াজ দিলাম। বিসমিল্লাহ।
ও দেখউক্কা, প্রথমে তেল দিলেইবা, তেল গরম অইলে পিয়াজটা ছাড়ি দিবা, ছাড়িয়া বালাইলে লাড়বা। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে, লগে থাকউক্কা।
বানাইছি, এখন বিরান করমু পিয়াজ দি, তেল, সামান্য লবণ দিমু, আর চিনিও দিমু সামান্য।
দিয়া?
চিনি দিলে ভালা লাগে। তো পিয়াজ দিছি, মানে লবণ দিমু সামান্য।
লবণ, পিয়াজ, তেল দিয়া এগুলা বিরান করবা। বিরান করিয়া চা দি খাইতে খুব একটা টেস্ট লাগে। ইনশাআল্লাহ করিয়া খাইবা আপনারা।
চিনি দিমু, টেস্টও লাগে।
ও দেখউক্কা, দেখতেও ভালা লাগে, ইনশাআল্লাহ মজাও লাগবো।
খুব সুন্দর লাগে। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। কিতা কিতা দিছো?
তেল দিছি, পিয়াজ দিছি, লবণ দিছি, সামান্য চিনি দিছি, টেস্ট লাগে, মজা লাগে চিনি দিলে।
আর? চিনি দিলে মজা লাগে, কিছু মিঠাও লাগে, লবণের একটা টেস্টও লাগে।
মিঠাও লাগে, কিছু নুনটা নুনটা করে।
বালা, বালা একটা জিনিস, আপনারা খাইবা, ইনশাআল্লাহ বালা লাগবে। আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা। যে সময় যে ভিডিও পাই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো, আপনারাও দেখবা।
চা বইতাম, চা কোথা দিয়ে আমরা খাই নি।
ও চা বাদ পরে বইবা না, আগে একটা শেষ করলাম, তারপরে যদি যায় যদি।
না, চলতো না।
একটা শেষ, গ্যাস কমাইয়া দাও। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। চাও বইটা তো হোকা, বা চাও খাই। ইনশাআল্লাহ, এগুলা চা দি খাইতে মজা লাগে।
চাও।
বাড়াইতাম নি? ও তো পিয়াজটা একটু লাল লাল,
কিছু লাল লাল, লাল লাল থাকো। বেশি জ্বললে তিতা লাগে।
ও তো কখন দিলেই বা
এখন চই পিঠা। চই পিঠা বানাইছিলাম যে, চই পিঠা।
কখন দিলেই বা দিয়া লাড়িয়া। ও তো খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখেও ভালা লাগে, খাইতেও মজা লাগবো ইনশাআল্লাহ। বানাইতা পারইন যে কোনো সময়, যেটা আমরা খাই বানাইয়া, আমরা তো ফ্যামিলিত মানুষও কম। আমার একটা ছেলে আয়ান আর আমি আর তার মা, তিনজন মানুষও। আগে আমার আম্মা আছলা, কিন্তু মারা গেলা, আমরা চাইরজনের ফ্যামিলি আছলাম। আর আম্মা মারা গেছইন এক বছর আগে। আর এখন বর্তমানে আমরা তিনজন আছি। আর বইন যেরা আছে তারা তো অলরেডি বিয়া দিলাইছি, তারার বিয়া অই গেছে, তিন বইন আর তিন ভাই। ইনশাআল্লাহ দোয়া করবা আমরার লাগি, আমরাও দোয়া করবো আপনারার লাগি। আল্লাহ সুস্থ শরীরে রাখতা, হকলরে বালা রাখতা। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। কিলা অইলো না অইলো দেখবা ইনশাআল্লাহ, বাসাত করিয়া খাইবা। খুব বালা একটা রেসিপি একটা। তো বালা লাগলে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। বারবার আপনারারে বিরক্ত করিলাইয়ার। তো ভিডিওটা দেখবা পুরাটা, দেখলে অবশ্যই বালা লাগবো। আপনারাও বাসাত অলা করিয়া খাইন জানু ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা রেসিপি, খুব বালা। তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে।
তো আমরার নাস্তাটাও দৌকা রেসিপিটা আস্তে আস্তে অইয়া আইওর, এদিকে চাও অই যার, পিঠাও মোটামুটি দৌকা কালারটা বাদামি কালার অইয়া আইওর। তো খাইবা আপনারা বানাইয়া ওলাও দৌকা খুব সুন্দর লাগে, খাইতেও ভালা লাগবো ইনশাআল্লাহ। তো দেখাইয়ার আপনারারে, দেখতে থাকুকা। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। এখন গুড়িয়া রাখি, গুড়িয়া রাখলে পিঠাটা নরম অইবো, খাইতেও ভালা লাগবো। তো দেখতে থাকুকা, দেখাইয়ার আপনারারে। মোটামুটি ও দেখউক্কা, অওয়ার পথে অই যার ইনশাআল্লাহ। তো আমরা খাইমু, অই যাউক। আর আপনারার গেছে শেয়ারও করমু, দেখবা আপনারা। ও দেখউক্কা চাও উতরার। দেখরানি ভালাও লাগে। আর ও দেখউক্কা মাটির হরা, এগুলা পুরানা একটা ঐতিহ্য। আগে আগে আমরা ছোট থাকতে দেখতাম যে মাটির বাসন, মাটির হরা দিয়া রানতা, ওইগুলা ব্যবহার করতা। আর অখন তো ডিজিটাল যুগ আইছে, অখন আর মাটির হরা কেউ চিনইন না, ও দেখউক্কা। আমরার ঘরো আছে অবশ্য এখনো, আমরা এগুলা ব্যবহার করি, ভালাও লাগে। এগুলা দিয়া পাক করলে খাইতেও মজা লাগে, আর আগুইন এটা গরম অয় না, বুঝছইন নি, হাত দি ধরা যায়, তো খুব ভালা লাগে। ও দেখউক্কা।
তো অখন চা জাল দিলাইলাম, যে অখন এক কাপও মিলাই, আর আমরা দুইজন তো, তো এক কাপও মিলাইলে আমরা দুই কাপ অইবো। অখন আমরা ছই পিঠাও বাজা শেষ, আমরা অখন ছই পিঠা দিয়া খাইমু চা, খুব মজা লাগে।
এবার চাও রেডি করি দিছো।
ও, চা রেডি করিলছি, অখন আয়ানরে কইলাম খাইতো, কইলো পরে খাইবো, তে আর আমরা খাইলাই, তার লাগি রাখমু নে।
আয়ানে খাইতো না নি?
ছই পিঠা বালা পায়, বাজিছি।
চ্যানেলটারে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ দর্শক। তো বালা বালা কমেন্ট করইন জানো, আমরাও উৎসাহিত অইবো, আপনারারে সুন্দর সুন্দর ভিডিও দেখাইমু, আপনারাও দেখবা।
তো ছই পিঠা বাজলাম তো, অখন খাইমু আমরা চা দিয়া। বাজা শেষ, অখন রাখলাম ছই পিঠা, প্লেটো লইলিরাম, আমরা চা রেডি <laughs> ও, দুই কাপ চা আমরা খাইমু।
চাও দুই কাপ
ছই পিঠা খুব মজা লাগে, ছই পিঠা খাইতে চা দিয়া। আপনারা ওলা খাইন জানুন বিরান করিয়া, খুব মজা লাগবো।
তো গাইস, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইলো কমেন্টো জানাইবা, চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও যেলা দিয়া আর ওলা দিতে থাকমু ইনশাআল্লাহ, আপনারা দেখতা পারবা। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আমার লাগি দোয়া করবা, আমি আপনারার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।